ওমানি ৭০ হাজার রিয়াল ক্ষতিপূরণ পেলেন ওমান প্রবাসী বাংলাদেশি রাব্বি ইসলাম, যা বাংলাদেশি টাকায় ২ কোটি ১৫ লাখ টাকার বেশি। একই দিনে আরও ৯ ব্যক্তি পেয়েছেন ৩ কোটি ২৫ লাখ টাকা। ওমান প্রতিনিধি ফোরকান মাহমুদ জানান, একই কোম্পানিতে কর্মরত রাব্বি ইসলামের চাচা আনোয়ারুল ইসলাম ও রফিকুল ইসলামের হাতে ক্ষতিপূরণের চেক তুলে দেন বাংলাদেশের রাষ্ট্রদূত রিয়ার অ্যাডমিরাল খন্দকার মিসবাহ উল আজিম। এ সময় দূতাবাসের লেবার কাউন্সিলর রাফিউল ইসলাম উপস্থিত ছিলেন। নীলফামারীর বড়গাছার কাঞ্চনাপাড়ার বাসিন্দা রাব্বি ২০২১ সালে গালফার কোম্পানিতে কাজ করার সময় দুর্ঘটনায় স্মৃতি ও বাকশক্তি হারান। মামলা হলে ২ কোটি ১৫ লাখ টাকা ক্ষতিপূরণ পান তিনি।
ও অ্যাক্সিডেন্ট হওয়ার পর ওমান দূতাবাসের সহযোগিতা করছে এবং সহযোগিতা করার পর থেকে আমরা আজকে ওর ক্ষতিপূরণ বাবদ বাংলাদেশের কমপক্ষে ২ কোটি ১৫ লাখ টাকা আজকে ওর হাতেও পেয়েছে।
তার মামলাটা আমাদের দূতাবাসের যে ল ফার্ম আছে, এই লয়ারের মাধ্যমে আমরা পরিচালনা করেছি এবং করে প্রায় ২ কোটি ১৫ লক্ষ টাকা আমরা উদ্ধার করতে সক্ষম হয়েছি এবং আজকে তাকে আমরা সরাসরি মানি রিসিপ্টে হস্তান্তর করেছি। তো আপনাদের সকলের প্রতি আমাদের অনুরোধ থাকবে, আমাদের দূতাবাসে এখন অনেক ল ফার্ম আছে, ৪টি ল ফার্ম আছে আমাদের প্রায় ৭০ থেকে ৮০ জন লয়ার আছে ৪টা ল ফার্মে। তো আপনারা কম্পেনসেশনের মামলাগুলো বাইরে প্রতারিত না হয়ে সরাসরি দূতাবাসের মাধ্যমে পরিচালনা করেন, আপনাদের সকল কম্পেনসেশন যথাসময়ে আপনাদেরকে প্রদান করা হবে।